নমস্কার বন্ধুরা, Ranjita's Food Lab আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো আর মাছের কালিয়া। আর কয়েকটা আর মাছ ভেজে নিয়েছি, আর তার মধ্যে দেবো জিরে গুঁড়ো এক চামচ, দুটো কাঁচা লঙ্কা, আর দেব কয়েকটা কাজু। এই কটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। আর একটু টমেটো দেব। মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা, যে গোটা জিরে তেলের মধ্যে দিয়ে নেব। এরপরে মিশ্রণটা তেলের মধ্যে ঢেলে দেবো। মিশ্রণটা দেওয়ার পরে আমি এবার সব পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে মিশ্রণটা ফুটতে দেবো। ফুটে উঠলে মাছগুলো মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো মশলার সাথে ভালো করে কষে যখন তেল তেল বেরিয়ে আসবে তখন একটু গরম জল রেডি করে রাখবো, আমি যতটা ঝোল খাবার মতো। এই যে তেল তেল বেরিয়ে এসছে, এবার মাছটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমরা জল ঢেলে দেবো। জলটা দিয়ে মাছগুলো একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো, অল্প হিট করে ঢাকা দিয়ে দেবো। আর গরম গরম ভাতের সাথে আর মাছের কালিয়া খেতে খুব ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব।